রাজনীতি কোনো পেশা নয়, বরং অনেক সময় এটি হয়ে দাঁড়ায় পারিবারিক উত্তরাধিকার। বাংলাদেশের রাজনীতির ইতিহাসের এক অবিচ্ছেদ্য নাম জিয়া পরিবার। আর সেই পরিবারের তৃতীয় প্রজন্মের প্রতিনিধি হিসাবে এখন সব আলো যার উপর, তিনি Barrister Jaima Rahman. রাজনীতিবিদ না হলেও রাজনৈতিক অঙ্গনে আলোচিত তিনি। জিয়া পরিবারের তৃতীয় প্রজন্মের এই সদস্যকে ঘিরে সাম্প্রতিক সময়ে চলছে নানা জল্পনা কল্পনা। সবার একটাই প্রশ্ন, তবে কি জাইমা রহমান রাজনীতিতে প্রবেশ করতে যাচ্ছেন? বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মৃত্যুর পর আলোচনা আরও জোরালো হয়েছে। যদিও বাবা তারেক রহমানের সঙ্গে বা তার প্রতিনিধি হয়ে বিভিন্ন অনুষ্ঠানে যোগদান এই আলোচনা জন্ম দিয়েছে আরও আগেই। দু হাজার পঁচিশ সালে বাবার প্রতিনিধি হিসাবে যুক্তরাষ্ট্রে ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট অনুষ্ঠানেও যোগ দিয়েছিলেন Jaima Rahman. এরপর প্রবাসী ভোট নিয়ে বিএনপির এক অনুষ্ঠানে ভার্চুয়ালি যোগ দিয়েছিলেন তিনি। দাদি খালেদা জিয়ার মৃত্যুর পর শোক জানাতে আসা ভারতের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এস জয়শঙ্করের সঙ্গে বৈঠকে বাবার সঙ্গে ছিলেন Jaima Rahman. এসব কারণেই অনেকে বলছেন, পারিবারিক ঐতিহ্য আর ধারাবাহিকতার জন্য জাইমা রহমানের রাজনীতিতে আসা সময়ের দাবি। মাত্র তেরো বছর বয়সে দেশ ছেড়েছিলেন Jaima Rahman. দীর্ঘ সতেরো বছর পর আজ তিনি একজন আইনজ্ঞ। তবে বাবা তারেক রহমানের সঙ্গে দেশে ফেরার মধ্য দিয়ে আলোচনার কেন্দ্রে আসেন জাইমা। এরপর প্রকাশ্যে যতবারই তিনি উপস্থিত হয়েছেন, ততবারই নিজের স্বাভাবিক উপস্থিতি ও ভূমিকার মাধ্যমে সবার নজর কেড়েছেন। দাদির সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার প্রয়াণে শোকাহত পরিবারের পাশে ছায়াসঙ্গীর মতো থেকে দায়িত্ব পালন করতেও দেখা গেছে তাকে। জিয়া পরিবারের তৃতীয় প্রজন্মের প্রতিনিধি হিসেবে জাইমাকে ঘিরে সাধারণ মানুষের আগ্রহ ক্রমেই বাড়ছে। রাজনীতি বিশেষজ্ঞরা বলছেন, রাজনৈতিক পরিবারে জন্ম ও বেড়ে ওঠা একজন মানুষের পক্ষে রাজনীতির বাইরে থাকা কঠিন। দীর্ঘদিন ধরে জাইমার পরিবার রাজনীতির কারণে নানা ত্যাগ স্বীকার করেছে। সেই অভিজ্ঞতা থেকেই তিনি অনেক কিছু শিখেছেন। তার শিক্ষাগত যোগ্যতা ও রাজনৈতিক পটভূমি বিবেচনায় তিনি যদি রাজনীতিতে যুক্ত হতে চান, তবে তা দল ও দেশের জন্য ইতিবাচক হতে পারে। দীর্ঘ সময় প্রবাসে কাটিয়ে আজ তিনি একজন পরিপক্ক ও শিক্ষিত নারী। সবার কৌতূহল, খালেদা জিয়ার রাজনৈতিক উত্তরসূরি হিসেবে কি হাল ধরবেন জাইমা, নাকি নেপথ্যে থেকে বাবার প্রধান শক্তি হয়ে থাকবেন? উত্তরটা হয়তো তোলা আছে সময়ের কাছে। ফাতেমা শিলু, সময় সংবাদ।